যদি আল্লাহর সাথে কুফরি করে আপনি দুনিয়াতে অঢেল সম্পত্তির মালিক হয়েছেন, এই সম্পদ মা বাবা, ভাই, স্ত্রী, সন্তান এগুলো কিছুই সেদিন কাজে আসবে না যদি আপনি আল্লাহর আদেশ অমান্য করেন, আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেন এবং নবী রাসূলকে অস্বীকার করেন। এগুলো হচ্ছে কুফরি করা। চূড়ান্ত সফলতা হলো ঈমান এবং নেক আমল। আর কুফরি যে করবে সে হবে আগুনের অধিবাসী, সে সেখানে চিরস্থায়ী হবে। সূরা আশ-শুআরার উননব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, সেদিন না কাজে আসবে তার সন্তান সন্ততি, না কাজে আসবে তার সম্পদ, সেদিন সেই মুক্তি পাবে যে পবিত্র আত্মা নিয়ে, অর্থাৎ কুফরি মুক্ত আত্মা নিয়ে আল্লাহর কাছে যাবে। সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও বলেছেন, সেদিন মানুষ তার ভাই থেকে ফালাবে, মানুষ তার মা বাবা থেকে ফালাবে, স্ত্রী সন্তান থেকে ফালাবে। অর্থাৎ আল্লাহর সাথে কুফরি করে আপনি যতই কিছু অর্জন করেন, যতই সম্পদ অর্জন করেন, আপনি জাহান্নামের অর্থাৎ আগুনের অধিবাসী হবেন এবং সেখানে চিরস্থায়ীভাবে থাকবেন। আল্লাহ তাআলা সেই কথাটি বলেছেন সূরা আল ইমরানের একশো ষোলো নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফীহা খালিদুন।